Audio Jungle.
Moyna kitchen and ভ্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমি বানাবো বাঁধাকপির পেঁয়াজি। তাই আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। পেঁয়াজের মধ্যে সামান্য একটু লবণ আগেই দিয়ে দিলাম, দিয়ে একটু চটকে নরম করে নেব। তো দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু ধনে পাতা, আর এরপরে দিয়ে দেবো কুচানো বাঁধাকপি। একদম মিহি করে কুচিয়ে নিয়েছি বাঁধাকপি বাঁধাকপিটা। তো আরও একটু সামান্য লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, দেবো লঙ্কা গুঁড়ি, দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো আদা রসুন বাটা। এখন ভালো করে এগুলো চটকে একটু মেখে নরম করে নেব। তো বাঁধাকপি পেঁয়াজি বাড়িতে হয়তো অনেকেই বানিয়ে খান, তো আমি যেভাবে বানাই আর কি সেটাই শেয়ার করছি। তো এগুলো একটু নরম করে মেখে নিয়েছি। এরপরে দিয়ে দেবো বেসন, দু চামচ মতো বেসন দিলাম। তো আরও দিয়ে দেবো চাল চাল গুঁড়ি, আমি কিছুটা আতপ চালের গুঁড়ি দিয়ে দিলাম, তাতে বড়াটা বেশ মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। বাঁধাকপি পেঁয়াজি খুব ভালো করে মেখে নেব। তো দিয়ে স্বাদের জন্য দিয়ে দেবো কয়েক দানা চিনি, আর দিয়ে দেবো কিছুটা কালো জিরা, আর দিয়ে দেবো একটু জোয়ান। এতে বড়াটা বেশি টেস্টি হবে। তো আবারও সব কিছু ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। তো এখন ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, তো সেখানে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলেই পেঁয়াজিগুলো ভাজবো। তো এখন তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজিগুলো দিয়ে দেবো, আর মিডিয়াম আছে ভাজবো। আমি এই যে যে মশলাগুলো দিলাম এগুলো দিয়ে এরকমভাবে ভাজলে পেঁয়াজিগুলো খেতে অনেক টেস্টি হয়। আর একটু পাতলা পাতলা করে দিতে হবে, তাহলে দুবার আর ভাজতে হবে না, গোল গোল করে না দিয়ে এরকম দিলে পাতলা করে একবারেই ভাজাটা হয়ে যাবে।
তো একদিকটা অল্প হয়ে গেছে, তো এবারে উল্টে দিচ্ছি। আর বাঁধাকপিটা খুবই মিহি করে কুচাতে হবে, তাহলে এগুলো খুব সুন্দর সিদ্ধও হয়ে যাবে ভাজার সঙ্গে সঙ্গে। তো পেঁয়াজগুলোকে উল্টে পাল্টে বারবার করে এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন তুলে নেব। তো বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো বাকিগুলো উল্টে পাল্টে নেব বারবার করে, আর খুব ভালো করে ভাজবো। এগুলো খেতে খুবই মুচমুচে হবে আর খুবই টেস্টি হবে বাঁধাকপির পেঁয়াজি। তো দেখো বন্ধুরা, সব পেঁয়াজিগুলোই একদম রেডি হয়ে গেছে। এখন নামিয়ে নিচ্ছি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো দেখো বন্ধুরা, আমার বাঁধাকপির পেঁয়াজিগুলি একদম রেডি হয়ে গেল। দেখতে কেমন সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই টেস্টি। তো ভালো লাগলে তোমরা এরকম বাড়িতে বানিয়ে খেতে পারো। আর এখন তো বাঁধাকপির সিজন চলছেই। আর রেসিপিটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
Audio Jungle.